আমাদের ভিতরগত বিষয়, তার মধ্যে একটা হলো ঈমান। ঈমান সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কেউ আল্লাহ তাআলার জিকির করে এবং ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআনে কারীমের তিলাওয়াত করে, তখন তার ঈমান আস্তে আস্তে বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ কন্যা। তাহলে বোঝা গেল কোরআনুল কারীমের মাধ্যমে, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়। আর ঈমানটা থাকে হলো ভিতরে, আমাদের নফসের মধ্যে, ঠিক না ভাই? ঠিক, আমাদের অন্তরে এটা থাকে। সুতরাং ভাইয়ারা আমার, ঈমান অপরিহার্য একটা বিষয়। বোঝা গেল ঈমান নেক আমলের মাধ্যমে বাড়ে, আবার বদ আমলের মাধ্যমে কমে, ঠিক না ভাই? ঠিক। যার এই নেক আমল করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে, কোরআন তিলাওয়াত করতে ভালো লাগবে, বোঝা গেল তার ঈমান আছে। এই সমস্ত নেক আমলের মাধ্যমে তার ঈমান আস্তে আস্তে বেড়ে যাবে। আর যাদের নেক আমল করতে ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, কোরআনের কথা শুনতে ভালো লাগবে না, যাদের জিকির করতে ভালো লাগবে না, যাদের মসজিদ দেখলে দৌড়াইয়া চলে যায়, মসজিদের ভিতরে আসলে বেশিক্ষণ থাকতে মন চায় না, নামাজের জন্য অপেক্ষা করতে মন চায় না, বোঝা গেল তাদের ঈমান দুর্বল, তাদের ঈমান আস্তে আস্তে কমতেছে, ঠিক না বে ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সরকারে দু জাহা রহমাতাল্লিল আলামিন ওই জ্বর মাপার থার্মোমিটারের মতো ইমান মাপার যন্ত্র আমাদেরকে দিয়েছেন যে নেক আমল যদি করতে মন চায় তাহলে ইমান তোমার আস্তে আস্তে বাড়তেছে, ইমান তোমার ঠিকই আছে। আর যদি নেক আমল করতে ভালো না লাগে, বুঝবা তোমার ইমান দুর্বল হয়ে গেছে, ইমান আস্তে আস্তে কমতেছে। তাহলে ইমানও একটা আহকামে বাতিনি, বলেন কি ইমানও একটা অভ্যন্তরীণ আল্লাহ তাআলার বিধান, ঠিক না ভাই? ঠিক। দুই নাম্বার কথা হলো আহকামে বাতিনির আরেকটা হলো ইখলাস। ইখলাস শব্দের অর্থ হলো একনিষ্ঠতা। আমরা যা কিছু করব শুধুমাত্র আল্লাহর জন্যই করব।
একমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। সকল ইবাদতের মধ্যে কাউকে আর শরিক করা যাবে না, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা যাবে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যাবে না, মানুষকে দেখানোর জন্য দান সদকা করা যাবে না। সব কিছুই করতে হবে নির্ভেজালভাবে, একনিষ্ঠভাবে, একমাত্র আল্লাহর জন্য। এটাকে বলা হয় ইখলাস। সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আর তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, ইখলাস ছাড়া আমলের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে তো এই নির্দেশই দেওয়া হয়েছে যে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর জন্যই ইবাদত করবে। আজকে আমার আর আপনার ইবাদত একমাত্র আল্লাহর জন্য হয় না, এজন্যই এগুলোর মাধ্যমে ফায়দাও আসে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। তাহলে আহকামে বাতিনের মধ্যে আরও একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যদি না থাকে আমাদের আত্মা পরিশুদ্ধ হবে না, আত্মা পবিত্র হবে না। তাজকিয়াতুন নাফস এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া থাকলেই মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে, অন্যায় থেকে বাঁচতে পারে। এই তাকওয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে এই আহকামে বাতিনের একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া ব্যতীত কখনো মানুষের আত্মা পবিত্র হতে পারে? জোরে বলেন, তাকওয়া ছাড়া কি মানুষের আত্মা পবিত্র হতে পারে? পারে না। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করা চাই। সর্বত্র আল্লাহ তাআলা বিরাজমান, আল্লাহ তাআলাকে স্মরণ রেখে, আল্লাহ তাআলার ভয় রেখে সেটাকে পরিপূর্ণ সেইভাবে আদায় করার নাম তাকওয়া। আপনাকে আমাকে এটা মনে রাখতে হবে, Allah is present, Allah is sees everywhere. আল্লাহ সর্বত্রই সব কিছু জানেন, দেখেন, সর্বত্রই বিরাজমান। সুবহানাল্লাহ। যদি এই কথা আমি আপনি চিন্তা করি, আল্লাহ সর্বত্রই বিরাজমান, সব কিছু জানেন, দেখেন, সব জায়গায় আছেন, তাহলে আমাদের পক্ষে আর পাপ কাজে লিপ্ত হওয়া সম্ভব না। ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এই ধারণা রাখতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, আহকামে বাতিনির আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সবর।
সবর শব্দের অর্থ হলো ধৈর্য ধারণ করা। এই আত্মাকে শুদ্ধ করতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যখন যেখানে সবর করা দরকার সেইখানেই সবর করতে হবে। আজকে আমাদের মধ্যে সবর নাই, পাইলাম না রে, খাইলাম না রে, শেষ হয়ে গেল রে, শুধু এই হায় হুতাশ, এই সমস্ত টেনশন, চিন্তা, আমাদের মধ্যে আজকে সবর নাই, ধৈর্য নাই। ঠিক না ভাই? ঠিক। এই সবর আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয়। রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের দুইশো নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো, যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহ তাআলাকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের জন্য প্রতিযোগিতা করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। তো বোঝা গেল সফলতা ধৈর্যের মধ্যে। সফলতা কোথায় বলেন? আরো সবাই বলেন না, সফলতা কোথায়? সবরের মধ্যে। সফলতা কোথায়? আরো জোরে বলেন, সফলতা কোথায়? সবরের মধ্যে। এজন্য আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমাদের মধ্যে ধৈর্য নাই, ধৈর্য হারা হলে হবে না। মুমিন সব সময় সবর করবে, ধৈর্য ধারণ করবে। আরও একটা বিষয় হলো শুকর। এই আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিধান হলো শুকর। আল্লাহ তাআলার নির্দেশ, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জনের মতো শুকর করাও এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ। সুবহানাল্লাহ কন্যা। শুকর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের সাত নম্বর আয়াত কারিমার মধ্যে ইরশাদ ফরমান, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো তবে আমি তোমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর যদি তোমরা শুকর আদায় না করো, অকৃতজ্ঞ হও, তবে তোমাদেরকে আমি কঠিন থেকে কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর নিয়ামতের শুকর আদায় না করলে আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে শুকর আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, শুকর আদায় করার দরকার আছে না নাই? তাহলে শুকর আদায় করা ছাড়া আমাদের আত্মা কখনো পবিত্র হবে না। আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয় হলো শুকর করা। সব জায়গায় সব জায়গায় মুস্কি হেসে বলবেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না একবার আলহামদুলিল্লাহ, আবার বলেন না আলহামদুলিল্লাহ।